Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
জয় মা তারা। আমি তান্ত্রিক পণ্ডিত সুশান্ত শাস্ত্রী। আপনারা আমার তান্ত্রিক সুশান্ত ইউটিউব চ্যানেলটাকে দেখছেন এবং আপনারা আমার এই ইউটিউব চ্যানেলটাকে প্রত্যেক দিনের রাশিফলের সঙ্গে প্রত্যেকটা দিনের শুভক্ষণ আপনারা জানতে পারছেন। এই চ্যানেলটাকে বাঁচিয়ে রাখার দায়িত্ব আপনাদের। আপনারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করবেন এবং প্রত্যেক দিনের নতুন নতুন ভিডিওটা যাতে আপনার কাছে সবার আগে যায় সেই জন্য বেল আইকনটাকে ক্লিক করে আপনারা আমাকে আপনাদের সঙ্গে রাখবেন, এই কামনায় করছি। আজ ইংরাজি 22শে জুলাই এবং 6 শ্রাবণ সোমবার। আজ থেকে তারকেশ্বরে বাবা ভোলেনাথের শ্রাবণ মাসের মেলা স্টার্ট হচ্ছে এবং আজ থেকে বাবা ভোলেনাথের মাথায় জল ঢালা আরম্ভ এবং শুভক্ষণ তিথি আজ এই 6 শ্রাবণ থেকে বাবার মাথায় জল দেওয়া শুরু হবে এবং আজকের থেকে হচ্ছে এই শ্রাবণ মাসের লাস্ট দিন অবধি আপনারা যার যার মনস্কামনা আছে বা শ্রাবণ মাসে আপনারা বাবার মাথায় জল ঢালতে গেলে আজ সোমবারের থেকে প্রত্যেকটা দিন আপনারা আপনাদের শুদ্ধভাবে এবং গঙ্গা জল, দুধ, দধি দিয়ে আপনারা বাবার মাথায় জল ঢালুন এবং আপনার নিজ নিজ মনস্কামনা পূর্ণ করুন। আজ আসছি 12টা রাশির রাশিফল নিয়ে। 12টা রাশির প্রথমতম রাশি হচ্ছে মেষ রাশি। মেষ রাশি জাতক জাতিকাদের হচ্ছে ব্যবসা বলুন, বাণিজ্য বলুন, যে কোনো কর্মে ভুল ডিসিশনের জন্য পতন হওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে। আপনারা কিন্তু সর্বদাই মেষ রাশি জাতক জাতিকাদের ব্যবসা বলুন বা যে কোনো কর্মের সঙ্গে আপনারা যুক্ত রয়েছেন, সেই কর্মটাকে আপনারা সঠিকভাবে করুন, তাতে দেখবেন আপনার ব্যবসা বা কর্মটা স্থায়ীভাবে থেকে যাবে। 12টা রাশি দ্বিতীয়তম রাশি বৃষ রাশি। এই বৃষ রাশি জাতক জাতিকাদের আজ থেকে তীর্থ ভ্রমণের একটা সুবর্ণ সুযোগ দেখা দিচ্ছে। আপনারা যদি চেষ্টা করেন এই শ্রাবণ মাসে আপনারা তীর্থ ভ্রমণ করতে পারেন, তাতে আপনাদের শুভ ফল প্রদান করবে। 12টা রাশির তৃতীয়তম রাশি হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশি জাতক জাতিকাদের হচ্ছে পথে চলার পথে কিন্তু বিপদের আশঙ্কা দেখা দিচ্ছে। সেই জন্য আপনারা যে যানবাহন বা যে কোনো গাড়ি ফাড়িতে চলাফেরা করছেন, যানবাহন পথে আপনাদের দুর্ঘটনা বা বিপদের সম্মুখীন হওয়ার সম্ভাবনা রয়েছে, সেই জন্য সর্বদাই সতর্কভাবে আপনারা চলাফেরা করুন। 12টা রাশির চতুর্থম রাশি হচ্ছে কর্কট রাশি।
কর্কট রাশির হচ্ছে জাতক জাতিকাদের হচ্ছে সৎকর্মে অর্থ ব্যয় হবে, যেমন পুজো পাঠ, কীর্তন, ভালো অনুষ্ঠান, কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান, এরকম যেটা হচ্ছে সৎকর্ম বলা হয়, সেই সৎকর্মে হচ্ছে আপনাদের অর্থ ব্যয় হবে। এবং আপনারা যদি এই সৎকর্মেতে যদি আপনারা যদি কোনো কীর্তন হোক বা মেলা হোক বা কোনো পুজো পাঠে হোক, আপনারা যদি অর্থ ব্যয় করেন তাতে আপনাদের সুফলতা দেখা দেবে এবং সামনের দিনগুলো খুব ভালো আসবে। 12টা রাশির পঞ্চমতম রাশি হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশি জাতক জাতিকাদের হচ্ছে সংসারে সুখ শান্তি এবং সমৃদ্ধির সমমুখ হওয়ার বা সম্ভাবনা দেখা দিচ্ছে। সেই জন্য সিংহ রাশি জাতক জাতিকাদের হচ্ছে সংসারে মানুষের সঙ্গে সর্বদাই ভালো ব্যবহার করুন এবং সুখে শান্তিতে এবং সুখ শান্তির সম্ভাবনা দেখা দিচ্ছে। সেই জন্য আপনারা সংসারে কখনো ঝই ঝামেলা করবেন না। আজ থেকে আপনাদের সংসারে সুখের একটা শান্তিময় একটা জিনিস দেখা দিচ্ছে যে সবাইকে নিয়ে সুখ শান্তিতে বিরাজ করতে পারবেন। 12টা রাশির হচ্ছে ষষ্ঠতম রাশি হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশি জাতক জাতিকাদের হচ্ছে একটা জিনিস দেখবেন, কন্যা রাশি জাতক জাতিকাদের হচ্ছে সর্বদাই সর্বদাই শরীরের মধ্যে একটা অনীহার অনীহার, লেজি লেজি, বা মনে হচ্ছে কোনো কাজ করতে ভালো লাগছে না, শরীরে একটা ম্যাচ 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 ভাব, সেই থেকে বিপরীত সেই জিনিসটাকে ওরকে আপনারা করতে গেলে আপনারা কিন্তু দেখা গেল কি এই একটু ভালো লাগছে না যে তার জন্য শুয়ে পড়ি, এই একটু খারাপ লাগছে তার জন্য মন মনে যে হারিয়ে বসে থাকি, এরকম করবেন না। সংসার শরীরকে আপনারা খাটান, শরীরকে আপনারা খাটান, নিশ্চিত আপনারা সুফলতা লাভের মুখ দেখতে পারবেন। 12টা রাশির হচ্ছে সপ্তমতম রাশি হচ্ছে তুলা রাশি। তুলা রাশি জাতক জাতিকাদের হচ্ছে দেখবেন যে গরিব মানুষকে আপনারা দান ধ্যান করুন, আপনাদের সামনে কিন্তু শুভ এবং ব্যবসা বাণিজ্যতেও সুফল দেখা দিচ্ছে। সেই জন্য আপনারা কিন্তু একটু যে কোনো পুজো পাঠ অনুষ্ঠান বা গরিব মানুষদের উপরে দান ধ্যান করতে হবে, তাতে আপনাদের শুভ ফল দেখা দিচ্ছে। 12টা রাশির হচ্ছে অষ্টমতম রাশি হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি জাতক জাতিকারা যদি কোনো নাচ গান বা কোনো কলা, কোনো নৃত্য কলা বা কোনো রকম কলা অনুরাগী বা গান শিল্প বা কোনো রকম কলা আপনি হস্তশিল্প হতে পারে, যে কোনো শিল্পের শিল্পী যদি হন, তাতে দেখা গেল কি আপনার ধীরে ধীরে আপনি হয়তো প্রোগ্রেসই করতে পারছেন না, কিন্তু আজকের থেকে দেখবেন যে আপনাদের শুভ ফল দেখা যাবে বা যে কোনো কলা কৌশলতে আপনাদের ভালো আসছে, দিন ভালো আসছে এবং শুভ আসছে। 12টা রাশির হচ্ছে নবমতম রাশি হচ্ছে ধনু রাশি। ধনু রাশি জাতক জাতিকাদের হচ্ছে ভাসমান কোনো যেরকম নৌকো বলেন, জাহাজ বলেন বা নৌকো জাহাজ বা কোনো প্লেন বলেন, এইসবগুলোতে যাওয়ার আগে আপনারা একটু সতর্ক হয়ে চলাফেরা করবেন। তাতে দেখা গেল কি আপনাদের কোনো রকম ভয়ভীতি বা দুর্ঘটনার কবলে আপনারা পড়তে পারেন। সেই জন্য যাওয়ার আগে একটু সতর্কভাবে যাবেন কোনো ভাসমান জিনিসের উপরে। যেরকম আপনারা হচ্ছে ধনুরাশি জাতক জাতিকারা হচ্ছে যেরকম জাহাজ, নৌকো, উড়োজাহাজ বা প্লেন, এরকম কোনো ভাসমান জিনিসের উপরে বা দোলনা টাইপের জিনিস, এইসব জিনিসের উপরে আপনারা ওঠার আগে কিন্তু খুব সচেতন এবং খুব সিকিউরিটি নিয়ে বা খুব প্রোটেকশন নিয়ে আপনারা উঠবেন, নাহলে কিন্তু দুর্ঘটনার কবলে আপনারা পড়ে যাওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে। 12টা রাশির হচ্ছে দশমতম রাশি হচ্ছে মকর রাশি। মকর রাশি জাতক জাতিকাদের হচ্ছে গলায়, যারা যে কণ্ঠশিল্পী বা কোনো গান বাজনার মধ্যে আছেন তাদের কিন্তু গলা নিয়ে সমস্যা দেখা দেবে। এবং দেখা গেল কি মকর রাশি জাতক জাতিকাদের গলার একটা সমস্যা যেমন দেখা দেবে, তেমন যদি দেখা যাচ্ছে যে আপনারা ঠান্ডা বা জল ঠান্ডা ঠান্ডা গরম লাগিয়েছেন, তাতেও কিন্তু আপনাদের গলায় কোনো জ্বালা যন্ত্রণা বা ব্যামো হওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে। সেই জন্য আপনারা যাই কিছু করুন না কেন গলাকে বাঁচিয়ে করবেন, তাতে আপনাদের অসুবিধা দেখা দেবে না। 12টা রাশির হচ্ছে 11তম রাশি হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশি জাতক জাতিকাদের হচ্ছে উদ্দেশ্যমূলক সিদ্ধিলাভ। আপনারা যদি কোনো কাজ করতে যাচ্ছেন বা কোনো উদ্দেশ্য নিয়ে কোনো কাজকর্ম সৃষ্টি করছেন, ব্যবসা বাণিজ্য করছেন বা কোনো উদ্দেশ্য নিয়ে কোনো জায়গায় যাচ্ছেন, সেখানটায় আপনাদের কিন্তু সিদ্ধি লাভ হওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে। 12তম রাশির হচ্ছে লাস্ট রাশি হচ্ছে মীন রাশি। মীন রাশি জাতক জাতিকাদের হচ্ছে উদারতা মন। আজকের দিনের থেকে আপনাদের একটা উদারতার মন সৃষ্টি হবে। এই উদারতা মনে দেখবেন আপনি কেউকে দান ধ্যান করছেন, কোনো পুজো পাঠ করছেন বা কোনো মহৎ কোনো অনুষ্ঠানে আপনি হিউজ পরিমাণে দান ধ্যান করছেন বা আপনার সামর্থ্য মতন অল্প দান ধ্যান করছেন, তাতে দেখবেন যে আপনার মনটা কিন্তু উদারে ভরে যাবে। সেই জন্য আজকের 6 শ্রাবণ এবং সোমবার বাবা ভোলেনাথের আজকে মাথায় জল ঢালার দিন। এই দিনটাকে আপনারা নিজ নিজ বাড়িতে আপনারা পুজো পাঠ বা আপনাদের মতন ভক্তিমূলক কাজকর্ম করুন, তাতে দেখবেন বাবা ভোলেনাথ আপনাদের উপরে প্রসন্ন হবে এবং বাবা ভোলেনাথ আপনাদের আশীর্বাদ করবে। আপনারা যদি তান্ত্রিক সুশান্ত ইউটিউব চ্যানেলটা এবং আমার ফেসবুকে যদি আপনারা আমার ফেসবুকটা আপনারা দেখবেন এবং ফেসবুকে আপনারা কমেন্ট করে লিখুন আপনার সমস্যা এবং লাইক শেয়ার সাবস্ক্রাইবার করবেন এবং আমার ফেসবুকে আপনারা জয় মা মহাকাল বা জয় শিব শম্ভু বা জয় মা তারা আপনারা লিখতে পারেন। এবং আপনাদের যদি কোনো যদি অসুবিধা থাকে আপনারা আমার ফেসবুকে কমেন্ট করে লিখতে পারেন, ইউটিউবেও আপনারা কমেন্ট করতে পারেন এবং আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইবার করবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটাকে ক্লিক করবেন এবং একটা লাইক দিয়ে আমাকে ধন্য করবেন। আপনাদের সঙ্গে থাকার জন্য, আপনাদের সঙ্গে রাখার জন্য আমাদের এই অনুরোধটা আপনারা রাখবেন এবং সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন। জয় মা তারা, জয় মা তারা, জয়।